গরিবের পাঙাশেই হিমশিম, ইলিশ যেন ছুঁতেও ভয়। এক সময় ছিল পাঙাশ ছিল গরিবের আশা, আজ সেই পাঙাশের দামে কাঁপছে বাজার, আর ইলিশ ছুঁতেও ভয় পায়। পাঙাশ এখন সেটাও বিলাসিতা। বাজারে আগুন, কিন্তু আয় সেই আগের মতোই। এই বৈষম্যে কিভাবে চলবে সংসার? একদিকে নিত্যপণ্যের দাম আর অন্যদিকে আয় দাঁড়িয়ে আছে দু হাজার বিশে। বাজারে আগুন, কিন্তু আয় সেই আগের মতোই। পাতে মাছ নয়, জ্বলছে হাহাকার। কিন্তু প্রশ্ন থাকে, গরিব কি তবে শুধু শ্বাস নেবার অধিকারেই বাঁচে? গরিবের পাতে যদি মাছ হারায়, তাহলে দেশ কি শুধু কিছু ধনীর নামে বাঁচে? মেঘনা ও তেঁতুলিয়া নদীতে জেলেদের জালে বিভিন্ন আকারের ইলিশ ধরা পড়ছে। ভোলার চরফ্যাশনের মৎস্যঘাটগুলোতে জেলে ও পাইকারদের ডাক হাঁকে কিছুটা সরগরম হলেও চড়া দামে বিক্রি হচ্ছে ইলিশ, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। বিক্রেতারা বলছেন, গত সপ্তাহের বৈরী আবহাওয়ার কারণে জেলারা নদী ও সমুদ্রে যেতে না পারায় ইলিশের সরবরাহ কমেছে, এজন্য দাম বেশি। তবে ক্রেতারা জানিয়েছেন, আড়তদাররা কমিশন বাণিজ্যের পাশাপাশি দাম হাঁকিয়ে মাছ বিক্রি করছেন। চরফ্যাশনের বড় মৎস্য ঘাটগুলোর মধ্যে সামরাজ, নতুন সুইচ গেট, খেজুর গাছিয়া, মাইনউঙ্গি ঘাট আর চরকচ্ছপিয়া ও Kukri Mukri অন্যতম। কাকডাকা ভোর থেকে প্রতিদিন কোটি টাকার মাছ বিক্রি হয় এসব ঘাটে। মাইনুদ্দি মৎস্যঘাটে ইলিশ কিনতে আসা এক ক্রেতা বলেন, ভরা মৌসুমেও ইলিশের দাম আকাশ ছোঁয়া। আমি এক থেকে সাতশো গ্রাম ওজনের এক হালি ইলিশ মাছ কিনেছি সাত হাজার টাকায়, যা স্বাভাবিকের তুলনায় দ্বিগুণ। নানান অজুহাতে চড়া দামে ইলিশ বিক্রি করছেন আড়তদাররা। তারা তাদের ইচ্ছে মতো দাম হাঁকিয়ে ইলিশ মাছের ডাক তোলেন। এছাড়াও শতকরা সাত টাকা ইলিশে এবং শতকরা পনেরো টাকা অন্যান্য প্রজাতির মাছে কমিশন বাণিজ্য করেন আড়তদাররা। তবে তাদের মন গড়া নিয়মে বাধ্য হয়েই ক্রেতারা মাছ কেনেন, আর তাদের এমন অনিয়মের নিয়ন্ত্রণ নেই কারো হাতে। সামরাজ মৎস্যঘাট জেলে সমবায় সমিতির সাধারণ সম্পাদক বলেন, অধিক ঝুঁকি জেনেও মাছের ব্যবসা করছি। দীর্ঘ বছর ধরে এ ব্যবসার সাথে আমি প্রত্যক্ষভাবে জড়িত। চরফ্যাশন উপজেলার মধ্যেই সবচেয়ে বৃহত্তর মৎস্যঘাট হল সামরাজ ঘাট। ইলিশের ভরা মৌসুমে এ ঘাটে দৈনিক আট থেকে দশ কোটি টাকার মাছ বিক্রি হয়। কিন্তু এবছরের শুরুর দিকে যে খারাপ অবস্থা ছিল তা গত নয় থেকে দশ বছরেও দেখিনি। বৃষ্টি বাতাসের কারণে নদীর পানি বেড়েছে, এ কারণে নদীতে ইলিশ ধরা পড়েছে, তাও আশানুরূপ না। জেলেরা তেলের খরচ ওঠাতে পারলেও আড়তদারদের দাদন পরিশোধ করার মতো সুযোগ হয় না। আবার চরফ্যাশন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা বলেন, বৃষ্টিপাত হওয়ায় নদীতে লবণাক্ততা কমেছে, এতে নদীতে ইলিশ পাওয়া যাচ্ছে, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে জেলেরা নদী ও সমুদ্রে যেতে পারেনি। এ কারণে ইলিশের সরবরাহ কমে। তবে বাজারে ইলিশের সরবরাহ কম থাকলে দাম বেড়ে যেতে পারে, যেমনটি ভরা মৌসুমেও অনেক সময় দেখা যায়। সময় নিউজ অনুসারে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশে ইলিশ মাছের দাম মূলত নির্ভর করে আকার, সরবরাহ এবং বাজারের অবস্থার ওপর। সাধারণত এক কেজি ওজনের ইলিশের দাম ছাব্বিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই কেজি ওজনের ইলিশের দাম তিন হাজার নয়শো টাকা পর্যন্ত হতে পারে। মাছের দেশ বাংলাদেশে আজ মাছই নেই গরিবের পাতে। পাঙাশের দামে চোখ কপালে, আর ইলিশ ওটা যেন এখন শুধু টিভির পর্দায়। আপনার আশেপাশে বাজার কেমন কমেন্টে জানান। সত্য বলতেই আমাদের এই পথ চলা। সাবস্ক্রাইব করুন, আমরা আছি গরিবের কণ্ঠে কথা বলতে।